হ্যালো বন্ধুরা, আজকের রান্না হবে আমাদের কি জানো? আমি তো এসেছি বামন কাছে, আমার মামা বাড়ি। আর আজকের রান্না হবে হলো মুরগির, কি মুরগি?
বড়াল।
বড়াল মুরগির মাংস 4 কিলোর বেশি আছে, সেটা রান্না হবে। তোমরা দেখো, আমার মামা মানে আমার বিল্টু মামা আর মামি দুজন মিলে রান্না করবে। এখন আমার কৃষ্ণ মামা গ্যাস ধরাচ্ছে। দেখো মামা, তোমার গ্যাস ধরাতে কেমন লাগছে?
গ্যাস ধরাতে যেমন লাগে তেমনটাই।
ব্যাস, গ্যাসটা ধরিয়ে দিল। এই যে আমাদের মাংস দেখো না কতটা ডিম হয়েছে মুরগির, অনেক ডিম হয়েছে। এখন আলু ভাজা হবে, অত বড় কড়াই নেই এদের, ওই কারণে এই এতে রান্না হবে হাঁড়িতে।
হাঁড়িতে রান্না হচ্ছে আমাদের। বন্ধুরা খালি এটা দেখো, বাকি সব ঠিক আছে, ডিমগুলো দেখো খালি তোমরা, আর মুরগিগুলোর মাংসগুলো হলুদ হলুদ, আর ডিম দেখো সেই জাস্ট সেই, পুরো মনে হচ্ছে আঙুর, আঙুর মনে হচ্ছে পুরো।
সেই সেই
আবার এখানে কতগুলো হয়েছে ছোট ছোট।
চলো যাই হোক, তোমরা দেখতে থাকো আমাদের রান্নাটা।
হাঁড়িতে চলে গেছে তেল, আর এই যে আমাদের রাঁধুনি এসছে এখন চেয়ারে বসছে, এবার পুরো ঘ্যাট হয়ে এবার রান্না করবে।
বলবো কি দিয়ে মুড়ি ফুড়ি আনিস
তেলটা গরম হোক, তারপর এর মধ্যে আলু ফালু ছাড়া হবে।
মুড়ি নিয়ে আস। আর লাগবে তেল?
মুড়িটা
এই যে আমার মামা,
এই যে দেখো একজন কি করতেছে এখানে।
70 টাকা আমি আলু কোথায় পাবো?
870 নেয় তোমাদের থেকে?
হ্যাঁ, আগে আলুটা
আমাদের থেকে 860 নেয়।
এই এখানে গসিপ স্টার্ট হয়ে গেছে, দুজনের দেখা হয়েছে আর গসিপ স্টার্ট এখানেই।
ভালো বন্ধুরা। ও কি ছাড় হয়
আলু ছাড়া হচ্ছে এবার, ছেড়ে দিল আলু, তাও আবার সর্ষের তেলে। যা স্মেল বেরোচ্ছে না থেকে নেক্সট লেভেল।
ও খাবি বলছে। এটা কি গরম করে তারপরে গুঁড়ো করা?
আমার চ্যানেলের জন্য তুই কিছু বলে দে। মামা ওইদিকে যাও, ওইদিক দিয়ে যাও, ওইদিকে, ওই যে, ওই যে, ওই যে।
বন্ধুরা এই যে আমার ভাগনা ভীষণই কুড়ে, কোনো কাজ করে না, বেলা 1টার সময় ঘুমের থেকে ওঠে, তাই এখন একটা ফোন নিয়ে বেরিয়েছে ভিডিও করে করে ও আর্ন করবে ফেসবুক থেকে। ভালোবাসা কি দেবে বন্ধুরা ওকে?
বল তুই।
ও চরম কুড়ে, ও কাজ করে না কোনো, খালি ঘুমায়।
আরে ফেসবুক থেকে, মানে ইউটিউব ফেসবুক থেকেই বলে দে ওগুলো।
আর স্কুলে পড়ে না এরা।
দেখো না
চলো আলুতে চলে গেছে এবার হলুদ, আলুটা এবার ফ্রাই হচ্ছে।
মামা, আমাকে একটু দেখো। আমি এখন খাবো আম, দেখো কেমন করে মানে ছোবা। বন্ধুরা আমরা কিন্তু হালকা হালকা ফ্যামিলির ইয়ে দেখিয়ে দেবো আমাদের। আর এই যে এখন খাবো আম, কিন্তু কেমন করে খাবো দেখো, ছোবা মোবা কিছু ছাড়াবো না, দেখে নাও। আমরা তো আমটা খাবো, খুব মিষ্টি ল্যাংড়া আম নাকি হিংসা করে। আমার মামি কিছু বলুক আমার চ্যানেলের জন্য।
বন্ধুরা, তোমার এই চ্যানেলটাকে ফলো করো।
এটা ইউটিউব, ইউটিউব
সাবস্ক্রাইব করতে হবে।
আচ্ছা, ইউটিউব সাবস্ক্রাইব করে দাও, বেশি বেশি করে লাইক করো আর কমেন্ট করো।
বুঝলো? তুই কিছু বল আমার চ্যানেলের হয়ে, কিচ্ছু একটা বল, কিছু একটা বল।
আমি পারি না, কিছুই বলতে পারি না।
বল বন্ধুরা, তোমরা এর পাশে থেকো।
তাইলে একটা
না
ওরা আমার গোষ্ঠী সব করে গেছে পাগল হয়ে, এখন ফোন নিয়ে নিয়ে খালি ঘুরে বেড়ায়।
তাহলে একটুখানি হেসে দে, আমার চ্যানেলের জন্য একটা হেসে দে ভালো করে, হাত তারপর করে ওই আমার মামা হেসে দিয়েছে।
এই তো হেঁটেই তো দিই।
বিরিয়ানি তো কবে দিয়ে বানায়? হ্যাঁ, বিরিয়ানি বানায়
আর হচ্ছে
আলু নামানো হয়ে গেছে আমাদের,
গোটা জিরে,
না গোটা জিরে তো লাগবে, আর এটা গুঁড়ো করতে হবে তো।
পুরো গোল্ডেন ব্রাউন একদম, দেখে নাও চিকচিক করছে।
বেশি কথা বলো না, এবার ফোড়ন হবে।
এবার যাবে ফোড়ন।
ওই যে
জিরে।
বন্ধুরা দেখো, এইটা হলো আমার একটা দাদা, মানে আমার দাদু, এটা কিন্তু দাদা নয়, তাই তো? এটা আমার একটা দাদু, দাদুও লেগে গেছে, আমার মামার দাদা।
হ্যাঁ, রাখিস না, রাখিস না, তো অনেক হয়ে গেছে।
পেঁয়াজ ভাজতে হবে না?
পেঁয়াজ নিয়ে এসছো মাংস?
লাগবে না। আর ওই যে ওটা কি রসুন?
আর ওর মধ্যে আদা রসুন রয়েছে, ওইটার মধ্যে একটু আছে। দেবো
আর এটা কি মামি?
আসতে অসুবিধা আছে।
কি এটা?
লঙ্কা বাটা দেবো, আর দেবো।
বেশি না, বেশি না, বেশি না, বেশি না, বেশি না। ঝাল দেয়নি কেউ? বলছি কম লঙ্কার মধ্যে ঝাল।
তার একটু জলের বোতল দে না।
এটা কি?
এই ঘরে চলে যাও তাহলে।
এটা আদা রসুন পেস্ট।
বন্ধুরা প্রচুর ঝাঁজ উঠেছে মশলা কষানো।
ও ও ও
বাবা কিরম ঝাঁজ।
হ্যাঁ, আমাদের মাংস এদিকে কষা স্টার্ট হয়ে গেছে।
জলের ইয়ে আছে এক ড্রাম, তাহলে বলে দিই।
এবার জল দেওয়া হবে এতে।
ফোন কই আমার?
তোর ফোন ঘরে।
জল দিয়ে মাংসটা দেখো তোমরা।
এখান থেকে দৌড়াবা না কিন্তু। না,
এখানে মাই দেখো কিরম করে বসে আছে এখানে।
তুই মধ্যে খেলতেছি।
চলো বন্ধুরা, এবার আলু দেওয়া হয়ে গেছে। এবার আরে ব্লার হয়ে গেল। হ্যাঁ, এবার এটাকে কষানো হচ্ছে। এবার ঢাকা দিয়ে দেওয়া হয়ে গেল। এখানে ডিম আলাদা করে রাখা আছে, এটা পরে সেপারেট ভাবে দেওয়া হবে। তোমরা ডিমটা এটা পরে দেওয়া হবে। এবারে সে আস্তে আস্তে এটা হতে থাক। বন্ধুরা, এবার যাচ্ছে কি গরম মশলা তো এটা এবার চলে গেল এতে গরম মশলা।
আলু দিয়ে দিস মাংস, এখন মাংস হয়নি, দেরি আছে।
এখনো কষাই হচ্ছে বন্ধুরা কিন্তু।
খুলেছি আর খুলে লেগেছে ভাই।
হাতে ভাপ লেগে গেছে আবার। বৌদি দাঁড়িয়ে আছে পাশে, দাঁড়িয়ে দাঁড়িয়ে ফুল সাপোর্ট দিচ্ছে একদম দাদাকে। আর যার ব্লগ এটা, সে এখন এই যে তুলে দিচ্ছে, আর আমি অধম ভিডিও বানাচ্ছি এর মধ্যে। তাই তো বাবু? জোর দেওয়া, জোর দাও, দাও জোর দেবো দুজন মিলে।
তুমি তো আমি শঙ্খ বাজাচ্ছি। বৌদি জোর দাও।
আসছে বন্ধুরা, দেখো কি খারাপের খারাপ।
আমার মামা উলু উলু দিচ্ছিল। আর বাজাবো না,
হয়ে গেছে।
বন্ধুরা দেখো আমার মামা আমাকে কষা মাংস দিল একটা, আমি এখন ওটা খাবো, দেখি কেমন হয়েছে। সেটা তো দেশি মুরগির মতন ভালো তো লাগবেই।
कैसा? এবার চলে যাচ্ছে জল, আমাদের কষানো ডাল। দাদা কেমন লাগছে তোমার রান্না করতে?
কেমন লাগছে?
দেখ গরমে ঘাম পড়ছে
পুরো ঘেমে স্নান হয়ে গেছে, তোমরা দেখো খালি। আর আমার বৌদিও তাই পুরো ঘেমে স্নান, ও রে দেখা যায়। আর এখানে দেখো, একে দেখো খালি, এর তো কোনো কাজকর্ম নাই কিছু, এ খালি খাবে আর ঘুরে বেড়াবে দেখো, আর খালি খুদ ধরে বেড়ায়। আবার বলছে ঝাল কম, ওই জন্য এখন একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়ে দিল।
আমি বলেছি ঝাল কম,
ঝাল কম, তাই জন্য এখন আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে জল দিয়ে নাড়াচাড়া করছে, নাড়াচাড়া।
আর একটা কথা শোনো বন্ধুরা, আজকে আমরা চলে যাবো বাড়ি। বন্ধুরা দেখো মুরগি ডিম পাড়তে ঢুকে গেছে, দেখো। এ মা, এ আলপনা ডিম দেয়নি মুরগি, ও লালটা ডিম পারেনি।
কিরম ভাবে তাকাচ্ছে দেখো খালি এই ঠিক। চলো বন্ধুরা, আমার বৌদি এখানে করে দিল সব, বৌদি আর দাদা দুজন মিলে রান্নার ডান আমাদের দেখো টপক টপক করছে, তাই তো ডান। চলো হয়ে গেল। এর পরের ব্লগটা আমরা সবাই একসাথে খেতে বসবো, তখন দেখাবো।
আমি বাবা বাবা দাও।
খাওয়া গেল বন্ধুরা, এবার রওনা দেবো বাড়ি, মোড় রওনা দেবো।
ও মামি,
এই হাসি খাচ্ছে দেখো।
ও মা, মামি বাবা দাও।
সেই বন্ধুরা সেই হয়েছে, দেখো তোমরা।
ও মামি বাবা দাও। বাবা দাও।
ওই যে বিয়ান খাচ্ছে।
ও মামি,
দাঁড়া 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 দাঁড়া, একটা করছি তো, দাঁড়া। হয়ে গেছে, বন্ধ করে দেবো।
এই ভাত খাবার কাছে বেরিয়ে আসো তোমরা।
আর।